কাফের, মুশরিক আর নাস্তিকদের বক্তব্য তুলে ধরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আইদা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাবউসুন। তারা বলবে যে আমরা মরে যাব, মরে যাওয়ার পর আমরা মাটি গলে মাটি হয়ে যাব, মাটিতে মাটির সঙ্গে মিশে যাব। ওয়া ইযামান, এরপরে আমরা আমাদের মাংসগুলি শেষ হয়ে যাবে, মাটি খেয়ে ফেলবে, তারপরে আমরা অস্থিতে মানে হাড়ে পরিণত হব, শুধু আমাদের হাড়গুলি থাকবে, সে হাড়গুলি ক্ষয়ে জীর্ণ শীর্ণ হয়ে যাবে। ইন্না লামাবউসুন, তাহলে আমরা কিভাবে করে পুনরুত্থিত হব, আবার জীবিত হব? আমার ভাইয়েরা, তাদের এই কথার, তাদের এই প্রশ্নের জবাব দিতে গিয়া আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে জানায় দিচ্ছেন। আল্লাহ পাক বলছেন, হাবিব আপনি বলুন, কুলিল্লাযী ফাতারাকুম আউওয়ালা মাররা, যে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলেন, ওই আল্লাহ আবার তোমাদেরকে জিন্দা করতে পারবেন। যিনি তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছেন কোনো প্রকারের স্ট্রাকচার ছাড়া, কোনো প্রকারের গঠন আকৃতি ছাড়া, কোনো প্রকারের নমুনা ছাড়া যে আল্লাহ তোমাদেরকে এক বিন্দু নাপাক পানি থেকে সৃষ্টি করতে পেরেছেন, ওই আল্লাহ আবার তোমরা মরে যাওয়ার পর মাটির সঙ্গে মিশে যাবে, তোমাদের হাড়গুলো মাটির সঙ্গে ক্ষয় হয়ে যাবে, এরপরে আল্লাহ বুঝি তৈরি করতে পারবেন না। আল্লাহ বলছেন, যেই আল্লাহ তোমাদেরকে প্রথমবার কোনো প্রকারের নমুনা ছাড়া এক বিন্দু নাপাক পানি থেকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ আবার তোমাদেরকে জিন্দা করবেন এবং সৃষ্টি করবেন। আমার ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে বললেন, রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, আল্লাহ তাআলা মুর্দারে কেমনে জিন্দা করবা আমার একটু দেখাও। কে বলছে? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, তুমি মুর্দারে কেমনে জিন্দা করবা আমার একটু দেখাও। আল্লাহ পাক বলছেন, আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, বালা, হ্যাঁ অবশ্যই আমরা আমি বিশ্বাস করি, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু আপনি যদি একটু দেখায় দিতেন আমার মনটা প্রশান্ত হতো, আমি মনে শান্তি পেতাম। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন, খুদ আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা সুম্মা ইজআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআন সুম্মা উদউহুন্না ইয়াতিনাকা সায়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, চারটা পাখি ধরো। কিতাবের মধ্যে সে চারটা পাখি হলো, এক নাম্বার হচ্ছে মোরগ, দুই নাম্বার হলো ময়ূর, তিন নাম্বার কবুতর, চার নাম্বার হচ্ছে কাক। আল্লাহ পাক বলছেন এই চারটা পাখি তুমি ধরো, এরপরে তাদেরকে পোষ মানাও, তারপরে তাদেরকে জবাই দাও, জবাই করে তাদের মাংসগুলি টুকরা টুকরা করে তারপরে কি করো, ওয়াজআল সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুযা। এরপরে এই গোশতগুলিকে চার ভাগ করে চারটা পাহাড়ের উপরে এক এক পাহাড়ে রেখে দাও। এরপরে কি করো, সুম্মা দুউহুন্না, এরপরে তুমি ওগুলোর নাম ধরে ডাক দাও। যখন তুমি নাম ধরে ডাক দিবে, ইয়াতিনাকা সায়া, তখন আবার সেই গোশত টুকরা টুকরা প্রাণীটা আবার তোমার কাছে উড়ে চলে আসবে জিন্দা হয়ে। কেমনে করে আসবে? তুমি যখন ডাক দিবে কবুতর আসো, কবুতরের মাংসগুলি চার ভাগ থেকে আলাদা হবে, তারপরে একটা স্ট্রাকচার তৈরি হবে, বডি তৈরি হবে, তার ভিতরে ওই আবার রূহ আসবে, প্রাণ আসবে, এরপরে তার শরীরটা পুরো পশম দিয়ে ভরে যাবে, তারপরে ডাক দিবে, অমনি তোমার কাছে উড়ে চলে আসবে। এইভাবে করে কবুতর ময়ূর যা আছে সবগুলিকে যেইভাবে আল্লাহ জিন্দা করে ইব্রাহিম আলাইহিস সালামকে দেখায় দিয়েছেন, ঠিক অনুরূপভাবে আল্লাহ পাক আমাদেরকেও কিয়ামতের দিন জিন্দা করবেন। শুধু এতটুকু নয়, কাউকে মেরে আগুনে পুড়ায়া তার ছাইগুলি যদি সমুদ্রের পানিতে ভাসায় দেওয়া হয়, এরপর আল্লাহ পাক সেই ছাইগুলিকে একত্রিত করবেন, একটা স্ট্রাকচার তৈরি করবেন, এর ভিতরে রূহ দিবেন, আবার জিন্দা করবেন ওই মানুষটার। আমার বন্ধুগণ, সেই হাসরের ময়দানে আমাদেরকে উঠতে হবে, আমাদের হিসাব নিকাশ হবে, এতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এই ব্যাপারে কোরআনে কারিমে অনেকগুলি আয়াত এসেছে, অনেকগুলি এর এ ব্যাপারে অনেক প্রমাণ আছে হাদিস এবং কোরআনে। আমার ভাইরা, সেই হাসরের ময়দানের কেমন বিভীষিকাময় দৃশ্যের অবতারণা হবে, কেমন ভয়াবহ একটা অবস্থার সৃষ্টি হবে, কোরআনে কারীম থেকে আমরা জানব। আল্লাহ পাক সেই জাহান্নামে, সেই হাসরের ময়দানে জাহান্নামকে তার শিকল ধরে টেনে আনার জন্য ফেরেশতাদেরকে অর্ডার করবেন। ফেরেশতারা আল্লাহর অর্ডার পেয়ে কোটি কোটি ফেরেশতারা জাহান্নামের শিকল ধরে টেনে হাসরের মাঠে নিয়ে আসবেন। কিন্তু ওই ক্ষুধার্ত জাহান্নাম অনেক দূর থেকে নাফরমানদেরকে দেখে এমন জোরে লাফ দিবে, এমন ভীষণ জোরে লাফ মারবে যে কোটি কোটি ফেরেশতারা পর্যন্ত টেনে ধরে রাখতে পারবে না। ফেরেশতাদের বাধা পেয়ে যখন জাহান্নাম আটকা পড়ে যাবে, জাহান্নাম তখন এত বিকট, এত ভীষণ জোরে চিৎকার দিবে যে চিৎকারের কারণে সারা হাসরের ময়দান থরথর করে কাঁপতে লাগবে এবং সারা হাসর জুড়ে হুলুস তুলুস শুরু হয়ে যাবে। আমার বন্ধুগণ, যত সম্মানিত ফেরেশতা আছে, আম্বিয়া কেরাম, ওলিয়া উলিয়া, পীর বুজুর্গ, কুতুবে সুবহান, সাধারণ মুসলমান, সকলে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে হামাগুড়ি দিয়ে মাটিতে লুটায় পড়বে। আর তাদের সকলের মুখে আওয়াজ হবে, ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমার বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। এই আওয়াজ সমস্ত মানুষদের মুখের মধ্যে থাকবে। আমার বন্ধুগণ, সেই হাসরের মাঠে ওই প্রকাণ্ড বিশাল সূর্যটা মানুষের এক হাত কিংবা অর্ধ হাত মাথার উপরে চলে আসবে। ওই প্রকাণ্ড সূর্যটার প্রচণ্ড তাপে মানুষের মাথার মগজগুলি গলে গলে নাক কান দিয়ে বেরিয়ে পড়তে লাগবে। মানুষের শরীর থেকে ঘাম ঝরবে, এমন ঘাম ঝরবে, ঘামগুলি বয়ে বয়ে কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো বুক পর্যন্ত ওই ঘামের নিচে তলায়া যাবে। সমস্ত মানুষরা হয়রান হয়ে পেরেশান হয়ে দিক বিদিকে ছোড়াছড়ি করবে। আল্লাহ পাক তাদের কেমনে করবে, তাদের অবস্থার চিত্র আল্লাহ কোরআনে কারিমে তুলে ধরে বলছেন, ওয়াতারান্নাসা সুকারা ওয়ামা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ পাক বলছেন, ওয়াতারান্নাসা সুকারা, আপনি তাদেরকে দেখবেন তারা পাগলের মতো, নেশাগ্রস্তদের মতো ছোড়াছড়ি করছে। ওমা হুম বিসুকারা, প্রকৃত পক্ষে অথচ তারা নেশাগ্রস্ত নয়, পাগল নয়, তাহলে তারা এইভাবে পাগলের মতো করছে কেন, কেন দৌড়াদৌড়ি করছে? আল্লাহ পাক বলছেন আসল ব্যাপার হলো, আসল কারণ হলো ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর কঠিন আযাবের ভয়ে তারা পাগলের মতো দিক বিদিকে ছোটাছুটি করছে। আমার ভাইয়েরা, মানুষরা এইভাবে দিক বিদিকে ছোটাছুটি করবে, কোথায় যাবে কি করবে কারো হুঁশ থাকবে না। আমার ভাইয়েরা, ওই অবস্থাটা এমন হবে যে মানুষরা ছোটাছুটি করে সর্বপ্রথম চলে যাবে হযরত আদম আলাইহিস সালামের কাছে। হযরত আদম আলাইহিস সালামকে গিয়া রিকোয়েস্ট করবেন, আপনি তো আমাদের আদি পিতা, দয়া করে আমাদের জন্য একটু আল্লাহর কাছে সুপারিশ করুন, আমাদের বিচার হয়ে যাক। হযরত আদম আলাইহিস সালাম বলবেন, আমি পারবো না।
কারণ আমি যদি তোমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে যাই, আর আল্লাহ যদি আমাকে এই কথা বলেন, আদম তোমার সন্তানদের কথা রাখো, আগে আমার কথা শোনো, যখন আমি তোমাকে জান্নাতের ভিতরে রেখে দিয়েছিলাম আর বলেছিলাম খবরদার ওই গাছের ফলটা খাবা না, এরপরেও কেন আমার নির্দেশকে অমান্য করে গাছের ফল খাইছিলাম? হযরত আদম আলাইহিস সালাম বলছেন, এমন প্রশ্ন যদি আমাকে করে বসে তাহলে আমি কি জবাব দিব? সুতরাং আমার পক্ষে সম্ভব নয়, চলে যাও নূহের কাছে। মানুষরা সবাই চলে যাবে হযরত নূহ আলাইহিস সালামের কাছে। তিনি অপারগতা প্রকাশ করবেন, তিনি বলবেন চলে যাও ইব্রাহিমের কাছে। আমরা সবাই ইব্রাহিমের কাছে চলে যাব। ইব্রাহিম আলাইহিস সালামকে গিয়া বলবো, আপনি তো আমাদের জাতি পিতা, আপনি খলিলুল্লাহ, আপনি দয়া করে আমাদের জন্য একটু সুপারিশ করুন, আমাদের বিচার হয়ে যাক। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন আমি পারবো না, চলে যাও মুসার কাছে। হযরত মুসা আলাইহিস সালাম বলবেন আমি পারবো না, চলে যাও ঈসার কাছে। হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন আমি পারবো না, তবে একটা সাজেশন আপনাদেরকে দিতে পারি, আজকের এই কঠিন সময়ে এই ভয়াবহ অবস্থায় একমাত্র আল্লাহর সঙ্গে কথা বলতে পারবেন তিনি হলেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার কাছে চলে যান। মানুষরা শব্দ উড়ে চলে যাবে নবীজির কাছে। আল্লাহর পয়গম্বর তাদের রিকোয়েস্ট রক্ষার্থে আরশের নিচে সেজদায় পড়ে যাবেন, দু চোখের অশ্রু ছেড়ে দিয়া কাঁদবেন আর বিচার শুরু করার জন্য প্রার্থনা করবেন। নবীজি যখন কাঁদবেন তার দু চোখের অশ্রু গাল বেয়ে বেয়ে দাড়ি মোবারক পর্যন্ত ভিজে যাবে। নবীজির কান্না দেখে আল্লাহ রহমতের দরিয়ায় জোশ মারবে। আল্লাহ পাক সেখান থেকে ডাক দেয়া বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, হাবিব আপনার মাথা উঠান, আপনি আর কাঁদবেন না, আপনি যা চাইবেন তাই দেওয়া হবে। নবীজি মাথা উঠাবেন। মাথা উঠানোর পরে সর্বপ্রথমে আল্লাহকে বলবেন, আল্লাহ তাআলা তাড়াতাড়ি তোমার এই জাহান্নামটারে ফেরাও, তোমার জাহান্নামকে আটক করো, কারণ তোমার জাহান্নাম যেইভাবে লাফায় লাফায় আসতেছে, আমার একটা উম্মতকেও যদি খেয়ে ফেলে আমি মুহাম্মদ আপনার জান্নাতে প্রবেশ করব না। এই কথা বলার পরে আল্লাহ রব্বুল আলামিন সামান্যটুকু পানি হাতে দিয়া বলবেন, হাবিব এই পানিটুকু জাহান্নামের দিকে নিক্ষেপ করো। নবীজি পানিটুকু নিয়ে জাহান্নামের দিকে দৌড়ে নিক্ষেপ করবেন, সাথে সাথে জাহান্নাম পিছনের দিকে ঘুরে দৌড় শুরু করে দেবেন। নবীজি বলছেন, নবীজি বলবেন, আল্লাহ তাআলা এটা আবার কোন কুদরতি পানি?
যেই জাহান্নামকে কোটি কোটি ফেরেশতারাও টেনে ধরে রাখতে পারছিল না, সামান্যটুকু পানির ছিটায় জাহান্নাম পিছনের দিকে ঘুরে দৌড় শুরু করে দিল। এটা আবার কোন কুদরতি পানি? আল্লাহ পাক বলবেন, হাবিব, এটা কোনো কুদরতি পানি নয়, এটা হলো তোমার গুনাহগার উম্মতদের চোখের পানি, যা আমি রিজার্ভ করে রেখেছিলাম। তোমার উম্মতেরা যখন শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমার কথা ভুলে গিয়া, জাহান্নামের কথা ভুলে গিয়ে যখন তারা গুনার কাজে লিপ্ত হয়েছিল, গুনাহ করেছিল, এরপরে যখন আমার কথা মনে হয়েছে, পরকালের কথা মনে পড়েছে, জাহান্নামের কথা স্মরণ হয়েছে, আর তখন গুনাহ যে করেছিল তার জন্য অনুতপ্ত হয়ে আমার কাছে ক্ষমা চেয়েছে, দু চোখের অশ্রু ছেড়ে দিয়েছে, আমি তখন ওই বান্দার চোখের পানিগুলি জমা করে রেখেছিলাম, এই হচ্ছে সেই পানি। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা চিন্তা করুন, গুনাহ করেছি আমরা, কিন্তু গুনাহগারদের চোখের পানিরও পাওয়ার দেখেন কতটুকু। কোটি কোটি ফেরেশতারা যে জাহান্নামকে আটকাতে পারে না, গুনাহগারদের চোখের পানিও সেই জাহান্নামকে আটকায় দেয়। আমার ভাইরা, আপনি গুনাহগার, আপনার সব কিছুকে আল্লাহ ঘৃণা করার কথা ছিল, ঠিক কিনা? কিন্তু আল্লাহ আপনার চোখের পানির মর্যাদা, এর ভ্যালু, এর পাওয়ার কতটুকু দিয়েছেন, যা কোটি কোটি ফেরেশতাদের মধ্যেও নাই। সুতরাং আমরা যারা গুনাহ করেছি, আমরা নিজেদের কত বেশি খারাপ মনে না করে যে আমার ওয়াদা, আমার তওবার কবুল হবে না, এত নিকৃষ্ট মনে না করে আল্লাহ রহমতের আশা করে আজকে আমরা তওবা করব, যাতে করে আল্লাহ পাক আমাদের এই চোখের পানিগুলো যেন রিজার্ভ করে রেখে দেন গুনাহগার বান্দা হিসেবে, ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, সেই হাসরের ময়দানে আরো কঠিন অবস্থার সৃষ্টি হবে। কেমন কঠিন অবস্থা? বর্তমানে আমরা কথা বলি মুখ দিয়ে, জোরে কন কি দিয়ে? মুখ দিয়ে কথা বলি, আমাদের হাত কথা বলে না, পা সাক্ষী দেয় না, আমাদের মুখ কথা বলে, মুখ সাক্ষী দেয়। কিন্তু আল্লাহ পাক কিয়ামতের মাঠে আমাদের মুখগুলিকে মোহর এঁটে দিবেন, মুখ দিয়ে কথা বলতে পারবে না। কোরআনে কারিমে বলা হয়েছে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি সেই কিয়ামতের মাঠে তোমাদের মুখের উপরে মোহর এঁটে দিব, আর তাদের হাতের জবান খুলে দেব, হাত তাদের সাক্ষী দিবে, হাত কথা বলবে। তারপরে পায়ে, পাগুলো জবান খুলে দেব, পা সাক্ষী দেবে তোমাদের কৃতকর্ম সম্পর্কে। এই হাত দিয়ে কাকে অন্যায়ভাবে খুন করেছো, গুম করেছো, অন্যায়ভাবে সিগনেচার করে কাকে ফাঁসির কাস্টে ঝুলাইছো, কার ক্ষমতা কেড়ে নিয়েছো, কার ভোট চুরি করেছো, কার উপরে জুলুম করেছো, এই হাত ব্যবহার করে কার কাছ থেকে সুদ নিয়েছো, ঘুষ খেয়েছো, সব এই হাতগুলি আল্লাহর কাছে বলে দেবে। শুধু তাই নয়, আল্লাহ পাক বলছেন আমাদের পা দুটো আছে, এই পা দুটো কিন্তু আমাদের নয়। আমরা বলি আমার পা আমার হাত না, এগুলো আমার না। ওই কিয়ামতের মাঠে বোঝা যাবে যেগুলো আমাদের না। এই পা দিয়ে কোথায় হেঁটে গিয়েছেন, কি করেছেন, সব পা আপনার সামনে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। তখন আপনি কই যাবেন? আমরা মনে করি আমাদের পা আমাদের হাত না, সব আল্লাহ এগুলো আমাদেরকে কিছুদিনের জন্য দিয়েছেন। আল্লাহর সামনে দাঁড়ায় আপনার বিপক্ষে সাক্ষী দিবে এগুলো। সুতরাং আমাদের সতর্ক থাকতে হবে, হাত পা দিয়ে কোনো কাজ করার সময় সতর্ক থাকতে হবে, যেগুলো আমার নয়, সব আমাদের সব কিছু প্রকাশ করে দেবে। আমার ভাইয়েরা, আমাদের হাত পা গুলি নাই, আমাদের নয়। এরপরে আমরা আমাদের বন্ধুদেরকে আপন মনে করি, করি কিনা কন? নিজের জন্য না করে বন্ধুর জন্য করি, এমন অন্তরঙ্গ অনেক বন্ধু আছে না নাই? কিয়ামতের দিনে হাসরের মাঠে এই অন্তরঙ্গ বন্ধুগুলো আপনার আপন হবে না। আল্লাহ কোরআনে কারিমে বলছেন, ইয়াউমা লা ইউগনি মাওলান আন মাওলান শাইআ। সেই দিন বন্ধু বন্ধুর কোনো কাজে আসবে না, কোনো উপকারে আসবে না। এরপর আল্লাহ পাক বলছেন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। অন্তরঙ্গ বন্ধু আপনাকে জিজ্ঞেস করবে না আপনার অবস্থাটা কি। সেদিন এমন কঠিন অবস্থার সৃষ্টি হবে, আপনার অন্তরঙ্গ বন্ধু যে দুনিয়ায় একটু বিপদে পড়লে আপনার বাসায় এসে বসে থাকতো আপনাকে বিপদ মুক্ত করার জন্য, সেই বন্ধু কিয়ামতের দিন হাসরের মাঠে আপনাকে একবারও জিজ্ঞেস করবে না যে আপনার অবস্থা কি। কারণ হলো, কেন জিজ্ঞেস করবে না? আল্লাহ পাক বলছেন যে ওই দিন সমস্ত মানুষরা নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, নিজের কথায় পেরেশান থাকবে, অন্য কারো কথা চিন্তা করার সুযোগ তারা আসবে না। এমনকি আমাদের স্ত্রী, আমাদের সন্তানাদি, আমাদের পিতামাতা, এরাও আপনাকে দেখে পালায় যাবে, হারায় যাবে। কোরআনে কারীম আল্লাহ পাক বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আমার বন্ধুগণ, সেই দিন আপন ভাই, পিতামাতা, স্ত্রী সন্তানরা আপনাকে দেখে পালায়া যাবে, হারিয়ে যাবে, আপনাকে দেখেও পরিচয় দেবে না। অথচ আমরা আমাদের স্ত্রীদের জন্য, তাদেরকে হ্যাপি করার জন্য, খুশি করার জন্য আমাদের জীবনটা পর্যন্ত উৎসর্গ করে দিই। আমাদের সন্তানদেরকে মানুষ করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য, তাদের জন্য আমরা জীবনের সব কিছু বিলিয়ে দেই। কিন্তু কিয়ামতের দিন এই সন্তান স্ত্রীরাও আপনার পরিচয় দেবে না। শুধুমাত্র তাই নয়, এরপর আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালাদুন ওয়ালা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদুহু শাইআন ওয়ালিদিহি শাইআ। সেই দিন পিতা পুত্রের কোনো কাজে আসবে না, আবার পুত্র পিতার কোনো কাজে আসবে না, কেউ কারো কোনো কাজে আসবে না। এই জন্য ওই দিনের জন্য আমাকে আপনাকে নিজেকে নিজের জন্য প্রস্তুত থাকতে হবে। ওই দিন আমার বাবা আলেম, আমার বাবা বড় মুহাদ্দিস, আমার বাবা বড় আমার বাবা বড় বক্তা, আমার ছেলে বক্তা, এমন কোনো অজুহাত দিয়া ওই জাহান্নাম, ওই হাসরের মাঠ থেকে আমরা কোনোভাবে মুক্তি পেতে পারি না। মুক্তি পেতে হলে আপনার আমার আমল সুন্দর হওয়া লাগবে। কেউ কোনো কাজে আসবে না। সেই দিন এমন কঠিন অবস্থার সৃষ্টি হবে যে আপনাকে কেউ একটু হেল্প করার জন্য আসবে না। তো ওই দিন হাসরের মাঠে এমন ভয়াবহ অবস্থার সৃষ্টি হবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সেই হাসরের মাঠে আপনার পরিবারের কথাও কি মনে থাকবে না? নবীজি বলছেন, আয়েশা রে, তিনটি সময় এমন আছে যখন কারো কথাই মনে থাকবে না, কোনো ব্যক্তি কারো কথাই মনে থাকবে না। এক নাম্বার হচ্ছে যখন আমলনামা দেওয়া হবে। এক নাম্বার অবস্থা হচ্ছে যখন কোনো মানুষের কারো কথাই খেয়াল থাকবে না। ওই সময়টা হলো যখন আপনাকে আমাকে আমলনামা দেওয়া হবে। সবার মনের ভিতরে একটা ত্রাস কাজ করবে, ভয় কাজ করবে, আমলনামা দেওয়া হবে, না জানি আবার আমলনামা বাম হাতে পায় নাকি ডান হাতে পায়, এই চিন্তায় সে ব্যতিব্যস্ত থাকবে। সুতরাং কারো দিকে তাকানোর, কারো কথা স্মরণ করার সুযোগ তার হবে না। আমল নামাগুলি উড়িয়ে দেওয়া হবে। যারা নেককার পরহেজগার, সামনের দিক থেকে এসে ডান হাতে তাদের আমল নামা আসবে, ডান হাতে তারা আমল নামা পাবে। কেউ চেষ্টা করে ডান হাতে নিতে পারবে না, আবার বাম হাতেও নিতে পারবে না। যার আমল যেমন তাকে ওইভাবে আমল নামা দেওয়া হবে। যিনি মুত্তাকি হবেন, পরহেজগার হবেন, তার আমলনামা তাকে ডান হাতে এমনি অটোভাবে এসে লেগে যাবে। আর যারা বেঈমান কাফের মুশরিক রয়েছে, মুরতাদ আছে, নাস্তিক আছে, তাদের বাম হাতটা পেছনের দিকে থাকবে, পেছনের দিক থেকে আমলনামা উড়ে এসে তার বাম হাতের সঙ্গে লেগে যাবে। আমার বন্ধুগণ, যখন এই আমলনামা তাদের হাতে পাবে, আল্লাহ পাক তাদের অবস্থা কি হবে শুনুন। যারা অপরাধী তাদের অবস্থা সম্পর্কে আল্লাহ কোরআনে কারিমে বলছেন, ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ পাক বলছেন, হাবিব, যারা অপরাধী পাপিষ্ঠ ব্যক্তি তাদেরকে আপনি দেখতে পাবেন ভীত সন্ত্রস্ত। আমলনামা হাতে পাওয়ার পরে তারা বড় ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, আর তারা আফসোস করে বলবে, ইয়া ওয়াইলাতানা, হায় আফসোস, মা লিহাদাল কিতাব, এটা আবার কোন ধরনের কিতাব যে লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট বড় কোনো কিছুই তো গণনা করতে ছাড়ে না। কার এক টাকা মেরে খাইছো ওটাও আমলনামায় আছে, ও চোখে সচক্ষে দেখতে পাবে। কাকে অন্যায়ভাবে জুলুম করেছ সেটাও আপনার ওই আমলনামায় সে সচক্ষে দেখতে পাবে। আর সে বলবে, ইয়া ওয়াইলাতানা, হায় আফসোস, মা লিহাদাল কিতাব, এটা আবার কোন আশ্চর্য ধরনের কিতাব যেখানে কোনো কিছুই বাদ পড়ে নাই, সব লিপিবদ্ধ রয়েছে। আল্লাহ পাক এরপরে বলছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক আমলনামা দেওয়ার পরে বান্দাদেরকে বলবেন, ইকরা কিতাবাক, তুমি তোমার এই আমলনামাটা পড়ো, নিজে পড়ো। তারপরে আজ তুমি তোমার হিসাব নেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট, কারো দরকার নাই। সব তো তার সামনে ওপেন করে দেওয়া হবে, সব তার সামনে ওপেন করে দেওয়া হবে, সব কিছু সে দেখতে পাবে। সুতরাং এখানে তো অন্যের হিসাব করে দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনার সামনে যদি আপনার আমলনামা তো আপনি তুলে ধরতে হবে না, আপনি যদি এমনি চোখ বন্ধ করে একটু খেয়াল করেন, দশ পনেরো বিশ বছর আপনার জীবনের কথা আপনি নিজেই বলে দিতে পারবেন যে আপনি জান্নাতে নাকি জাহান্নামে। পারবেন না? আপনি কি করেছেন আপনার মনে নাই? অবশ্যই আছে। সুতরাং সেই দিন আমলনামা আমাদের সামনে আসবে, আমাদের হাতে দেওয়া হবে। এখন আমলনামা কোথায় আছে? কেরামান কাতিবিন লিখছেন, এবং আমাদের এই গলার মধ্যে ঝুলায় রাখা হয়েছে অটোভাবে। ওই যে রেকর্ড হচ্ছে না, ওটা যেমন আমার রেকর্ড, কথাগুলি রেকর্ড হচ্ছে, যা বলতেছি সব রেকর্ড হচ্ছে, অনুরূপভাবে আমাদের গলার মধ্যে একটা রেকর্ড ঝুলানো আছে, এখানে সব কিছু রেকর্ড হচ্ছে। আপনি গহীন জঙ্গলের গহীনে করেন, সাগরের তলদেশে করেন, বা ঘরের ভিতরে করেন, বা বাজারে করেন, এটা যায় আসে না, সব রেকর্ড ওখানে হয়ে আছে। এটাকে পাবলিশ করা হবে হাসরের মাঠে। কোরআনে কারীমে ব্যাপারে বলা হয়েছে, ওয়াকুল্লু ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ পাক বলছেন, আমি প্রত্যেকটা মানুষের গলায় তার আমলনামা ঝুলায় রাখছি, এখানে সব কিছু রেকর্ড হচ্ছে। ওয়ানুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। কিয়ামতের দিনে হাসরের মাঠে আমি এই আমলনামাটাকে খোলা অবস্থায় তার সামনে প্রকাশ করব, আমি বের করব, বের করে তার হাতে ধরায় দেব, সে সব কিছু সেখান থেকে দেখতে পাবে। আর দেখার পরেই হবে তখন মজাটা। যারা বেঈমান কাফের হবে তারা তো ভীত সন্ত্রস্ত হবে, আর তারা বলবে যদি আমরা এই আমলনামা না পেতাম তাহলে তো ভালো হতো। আর যারা মুমিন মুত্তাকি আমলনামা পাওয়ার পরে তারা এমন খুশি হবে বলার অবকাশ রাখে না। আমলনামা যখন তাদের দেখতে পাবে ভালো হয়েছে, তখন তারা ছোট বাচ্চাগুলিকে একটা চকলেট একটা ললিপপ দিলে যেমন আনন্দের সাথে টিরিং বিড়িং করে নাচে, আব্বু দিলে পরে মায়ের কাছে যায়, বলে মা আব্বু আমারে ললিপপ দিয়েছে, এই যে দেখো, আনন্দে সে মায়ের দেখায়। মা দিলে বাবার কাছে যায়, ভাই দিলে বোনের কাছে যায়। ওইভাবে মুমিনরা যখন আমলনামা পাবে তখন সবাই খুশিতে নাচতে নাচতে আর একজনের দেখায় বড়াবে, দেখো আমার আমার আমলনামা কত সুন্দর হয়েছে দেখো।